হাই বন্ধুরা, আজ আমি এসেছি উলুবেড়িয়া মুরগির হাটে। এই মুরগির হাটে রাজা হাঁস থেকে চালু করে রানী হাঁস থেকে চালু করে দেশি মুরগি, হাঁস মুরগি সবই পাওয়া যায়। এখানে আসার জন্য চলে আসবেন উলুবেড়িয়া স্টেশন, ফুলেশ্বর স্টেশন থেকে চলে আসতে পারবেন। প্রতি শনিবার সকাল 6টা থেকে এই হাট বসে। চলুন কিছু মুরগি হাঁস দেখাচ্ছি আপনাদেরকে।
টার্কি, এখন টার্কি মুরগি উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে সাদ্দামদা। এর দাম কেমন কি রেখেছো? জোড়া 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 800 টাকা রেখেছে।
টার্কি 800 টাকা জোড়া জোড়া।
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এ কতদিন বয়সটা কত বয়স?
বয়স এগুলো 1 মাস 10 দিন।
1 মাস 10 দিনের, 1 মাস 10 দিন আছে। দেখুন এটা কি হাঁস আছে?
এটা রানা হাঁস আছে, রানা রানা।
রানা হাঁস। এর ওয়েট কেমন কি আছে?
ওয়েট 3 কেজি আছে।
এর তো দেখতে রাজা হাঁসের মতন লাগে, এটা রানা হাঁস তাই তো? এর দাম কেমন কি রেখেছো?
দাম 1000 টাকা পিস
3 কেজি ওজন, সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস 1000 টাকা পিস রেখেছে।
সিঙ্গেল। আর ছোটো নিলে দাম কম।
দেখুন আর যদি নিতে চান তাহলে কম দামের মধ্যে হয়ে যাবে। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন, পেয়ে যাবেন। এটা রানা হাঁস আছে দেখুন, এটা সিঙ্গেল পিস 1000 টাকা রেখে ওয়েট 3 কেজি মতন ওয়েট হয়ে যাবে। আর দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে।
ছোটো নিলে ছোটো পাবে।
আর কি আর নেই, একটাই নাকি আরও আছে? দেখাও না একটু। আর একটা এটা জোড়া তাই তো?
এটা মেয়ে আছে, জোড়া আছে,
এটা জোড়া আছে দেখুন। জোড়ার দাম তাহলে কেমন কি পড়বে?
জোড়া নিলে 1800।
1800 টাকা। জোড়া নিলে 1800 টাকা পড়বে, সিঙ্গেল নিলে 1000 টাকা পড়বে। এক একটা 3 কেজি প্লাস ওজন আছে।
আর এই আরও আছে,
আরও আছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। তার রাখার জায়গা পাই না বলে একটা সাইডে রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
এগুলো রানা, এগুলো 600 টাকা পিস।
এটাও রানা, এটা 600 টাকা পিস। এটা সাইজটা ছোটো তাই তো?
হ্যাঁ, এটা মিডিয়াম, এগুলো 2 কেজি।
এর ওয়েট কেমন কি হবে? 2 কেজি ওজনের, 2 কেজি ওজন আছে। এটা 600 টাকা দাম। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি।
দেশি হাঁসও রয়েছে।
আর দেশি হাঁসও আছে, আপনাদেরকে দেখাবো। এবার দেশি হাঁস আপনাদেরকে দেখাচ্ছে সাদ্দামদা। দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, দেশি হাঁস আছে। এই দেশি হাঁসের দাম কেমন কি রেখেছো? হ্যাঁ,
মেয়ে মদ্দা এগুলো 450, মেয়েগুলো 400।
পিস একটা, এটা দেশি হাঁস পিস পেয়ে যাবেন 450 টাকা করে।
মদ্দা এগুলো
এগুলো মদ্দা, এগুলো মদ্দা আছে।
মেয়ে নিলে 400,
মেয়েগুলো নিলে 400, মেয়ে নিলে 400 আর মদ্দা নিলে 450। ওজন কেমন কি হবে এক একটা?
ওজন 1 কিলো 7-8, 7-8।
1 কিলো 700-800-র মতন, 1 কিলো 700-800-র মধ্যে পেয়ে যাবেন। দেখুন আজ দেখাচ্ছে আপনাদেরকে। তো আপনারা যোগাযোগ করার জন্য কিছু নাম্বারটা বলে দিন, নাম্বারটা বলে দিন।
7439
7439 7439 641054, এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
6410 54।
উলুবেড়িয়া হাটে আসবেন, পেয়ে যাবেন। খুব ভালো ভালো কালেকশন নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে এই সপ্তাহে। তো দেখুন দামগুলো আপনাদেরকে বলে দিলাম।
সুন্দর কালার।
দেখুন দেখুন সব দেখাচ্ছে। এটা পাতি হাঁস বলা হয় কি?
হ্যাঁ হ্যাঁ, পাত
এটা পাতি হাঁস দেখুন। নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। প্রতি সপ্তাহে নিয়ে আসে ভালো ভালো কালেকশান।
আর একটা দেখাচ্ছি, দেখুন এটা কি মুরগি আছে?
Black Minar, black Minar, Black Minar.
black. এর দাম কেমন কি রেখেছো?
এ 1100 টাকা জোড়া,
1100 টাকা জোড়া। এর ওয়েট কেমন কি আছে?
ওই 1.5 কেজি করে আছে।
1.5 কেজি করে।
এটা খুব কম পাওয়া যায়,
উলুবেড়িয়া হাটে দেখুন নিয়ে এসে ব্ল্যাক মিনার। এক একটা দাম কত করে বললো?
550।
550 টাকা করে জোড়া, নিলে 1100 টাকা। দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে ব্ল্যাক মিনার, আপনাদেরকে দেখাচ্ছি। দাদার নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, পেয়ে যাবেন। খুব ভালো ভালো কালেকশন আছে দেখুন, সাদামদা নিয়ে এসেছে, আরও আছে দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে, ঠিক আছে। প্রচুর কালেকশান নিয়ে আসে, ঠিক আছে। হাটে এই ব্রিজের ওখানে করে আপনি দেখান কি মুরগি আছে আপনার কাছে?
এগুলো সোনালি মুরগি আছে দাদা।
সোনালি মুরগি।
হ্যাঁ, সোনালি মুরগি, অরিজিনাল সোনালি মুরগি।
দেখি দেখি একটু ভালো করে দেখাও সোনালি মুরগি।
এগুলো আমাদের 12 মাসই ব্যবসা।
দেখুন 12 মাসের ব্যবসা, তাই তো?
এগুলো আমাদের 12 মাস সোনালি মুরগি আছে, মোরগ আছে আমাদের কাছে।
এর দাম কেমন কি রেখেছো?
এগুলো আমরা বেচছি দাদা, এগুলো আমরা উলবেড়িয়ার হাটে ব্রিজের কাছে বেচছি আমরা 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। সাইজগুলো কেমন কি আছে এটা?
এগুলো প্রায় 750, দুটোতে 1.5 কিলো এরকম এরকম।
আচ্ছা, ডিম দেয়, প্রচুর ডিম দেয়।
এ 12 মাসই ডিম পাড়ে।
আচ্ছা,
এ আমাদের কারবারটাই সোনালি মুরগির ঝাঁকাওয়ালা।
দেখুন উলুবেড়িয়া হাটে ঝাঁকাওয়ালা নিয়ে এসে বসেছে ব্রিজের ওখানে, আপনাদেরকে দেখাচ্ছি। তো দাদা 12 মাসই মুরগি চাষই করে, তো সোনালি মুরগি চাষ করে রয়েছে।
হ্যাঁ, এই সোনালি মুরগি চাষ করে আমার।
ওই দু একটা হাত দিয়ে দেখাও না বেশি।
এই তো আপনার দেখুন, খুব সুন্দর সুন্দর কালার পাওয়া যায় আমাদের কাছে, সব রকম কালার পাওয়া যায়।
আচ্ছা, সব রকমের কালার।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা যদি।
আর দামটা 400 টাকা জোড়া। আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে 8373013906।
নাম্বার একটু বলো। 83 বলতে হবে, 7301, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন, যেখানে বলবেন সেখানে মুরগি চলে যাবে।
হ্যাঁ, এইগুলো আছে এখানে সোনালি মুরগি আছে, দেখুন
হ্যাঁ, এগুলো দেখে নেন, এই ঝাঁকাবালাই আমাদের 12 মাসই ব্যবসা, এই আমাদের কারবার।
400 টাকা জোড়া পেয়ে যাবেন। 400 টাকা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন প্রচুর কালেকশান আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে আসে। তো এরকম নেওয়ার হলে চলে আসবেন। দেখুন আপনাদেরকে সব করে দেখিয়ে দিচ্ছি, 400 টাকা করে জোড়া সোনালি মুরগি। তো নেওয়ার হলে অবশ্যই চলে আসবেন উলুবেড়িয়া হাটে, ব্রিজের ওখানে করে আজ বিক্রি করছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। উলুবেড়িয়া হাটে দেখুন অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি আছে অস্ট্রেলিয়ান?
এটা হাইব্রিড আছে,
এর দাম কেমন কি রেখেছো?
দাম বলতে 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া। এর বাচ্চা কদিনের বাচ্চা আছে?
পাইকারি নিলে এটা 15 দিনের বাচ্চা।
15 দিনের বাচ্চা। দেখুন প্রচুর কালেকশান নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। অস্ট্রেলিয়ান আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। কেউ আসলে কম জম করে কিছু হবে?
হ্যাঁ, 100 করে পিস করে দিচ্ছি।
আচ্ছা, 100 করে পিস হয়ে যাবে, তাই তো? দেখুন উলুবেড়িয়া হাটে চলে আসবেন, পেয়ে যাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত আছে, দেখছেন প্রচুর কালেকশান নিয়ে এসেছে। সাইজগুলো ভালো ভালো সাইজের আছে, দেখুন আপনি নিয়ে গিয়ে পালন করতে পারেন।
উলুবেড়িয়া হাটে দাদার কাছে এসেছি, আবার কিছু মুরগি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এই দুটো মুরগি আছে দেখুন, এটা কি মুরগি আছে?
সিল্কি, সিল্কি মুরগি আছে।
সিল্কি মুরগির বাচ্চা।
হ্যাঁ,
এটা কদিনের বাচ্চা?
এটা হচ্ছে 1 মাসের বাচ্চা আছে।
এর দাম কেমন কি রেখেছো?
সিল্কি আর শার্টিং সিল্কি দু রকমই পাওয়া যায়।
আচ্ছা,
আর রেট আছে 500 টাকা জোড়া।
এই ছোটো বাচ্চাগুলো 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া পেয়ে যাবেন।
বেশি কোয়ান্টিটিতে নিলে রেটটা একটু ডাউন হয়ে যাবে।
আচ্ছা, বেশি নিলে দাম কমে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি দেখুন সিল্কি মুরগি বাচ্চাগুলো দেখে নিন। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দাদা প্রতি সপ্তাহে নিয়ে আসে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। সিল্কি মুরগি আছে, সিল্কি মুরগি। আবার দুটো দেখাচ্ছে দেখুন, এই দুটো কি আছে
Golden Kadaknath,
কি বললে?
golden Kadaknath, golden Kadaknath.
Golden Kadaknath.
Black হয় একটা, এটা গোল্ডেন হবে, গায়ের রংটা কালোর উপরে গোল্ড হবে, কিন্তু চামড়া টামড়া সব কালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কেমন কি আছে?
এ 100 টাকা পিস আছে।
100 টাকা করে পিস পেয়ে যাবেন। দেখুন গোল্ডেন করকনাথ আছে, আপনাদেরকে দেখাচ্ছি গোল্ডেন করকনাথ 100 টাকা পিস,
গোল্ডেন কড়কনাথ বাজারে খুব রেয়ার।
100 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, বাজারে খুব রেয়ার আছে।
আর ইয়ার এই সহজে দেখা যায় না। আজ উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি, বিক্রি করার জন্য নিয়ে এসেছে। দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন। এই গোল্ডেন করকনাথ আছে, তো দেখুন 100 টাকা করে পিস বললেন, তাই তো? এটা কদিনের বাচ্চা?
হ্যাঁ, এই 1 মাস 4-5 দিন এরকম হয়েছে।
4-5 দিনের বাচ্চা।
হ্যাঁ,
তো দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। অবশ্যই নেওয়ার হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে, দাদাকে দেখে নিন। উলুবেড়িয়া হাটে বিক্রি করতে নিয়ে আসে, প্রতি শনিবার সকাল সকাল চলে আসে।
ডিম প্রোডাকশন লেয়ার মুরগির মতো,
এবার লেয়ার দেশি দেখাচ্ছি, লেয়ার দেশি, দেশির মতন দেখতে হবে। আর এই প্রচুর ডিম দেয়,
বছরে 280 ডিম গ্যারেন্টি।
280টা ডিম গ্যারান্টি, দেখতে পাচ্ছেন লেয়ার দেশি আছে। এর দাম কেমন কি রেখেছো?
এইগুলো আছে 120 টাকা পিস।
120 টাকা পিস, তাই তো? এ কদিনের বাচ্চা আছে?
এগুলো আছে 1 মাস 10 দিনের বাচ্চা।
1 মাস 10 দিনের বাচ্চা, তাই তো? 1 মাস 10 দিনের বাচ্চা পেয়ে যাবেন। দেখুন লেয়ার দেশি আছে, লেয়ার দেশি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি।
আর বড় হলে 2 থেকে 2.5 কিলো হবে মেল,
আর এর বড় হলে 2 থেকে 2.5 কিলো ওজনের হবে। লেয়ার দেশি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
মেলের।
এ 380 দিন, 280 দিন ডিম দেবেই দেবে, বুঝতে পারছেন? বড় হলে এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। আর দাদার স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, খাঁচা থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে সুবিধা হয়। ভালো মুরগি আছে দাদা, কোনো রোগ করে কিছু নেই। এই শীতের সময় আপনি নিয়ে গিয়ে পালন করতে পারেন, খুব কম দামের মধ্যেই পেয়ে যাবে। দাদা স্ক্রিনে নাম্বারও দিয়ে দেবো যদি আপনার দূরে বাড়ি হয়।
বাকি আমরা কোনো অসুবিধা হলে ফোন করবে এই নাম্বারে।
হ্যাঁ,
ওষুধ বলো আর
বলো বা কিভাবে রাখবে, আমার কাছে বাচ্চা নিতে আসলে আমি ডিটেলস বুঝিয়ে সব রেডি করে দেবো, আপনার কোনো অসুবিধা হবে না। তো 80 টাকা জোড়া,
এবার সাদা কোয়েল বার দেখা যাচ্ছে, সাদা কোয়েল বার অনেকে দেখেছেন কালো কালারে বা এই কালারে, এটা একটা সাদা কোয়েল বার, এটা 180 টাকা জোড়া, তাই সব রকমের কালারই পাওয়া যায়।
সব রকমই পাওয়া যায়, কালো পাওয়া যায়, লালও পাওয়া যায়, সাদাটাও পাওয়া যায়।
এটা সাদা তো পেয়ে যাবেন। দাদা স্ক্রিনে নাম্বার দেবো, যেরকম কালার নিতে চাইবেন সেরকম কালারে পেয়ে যাবেন। এটা যেমন সাদা কালার এখন আছে, তো এটা দাম রেখেছে 180 টাকা জোড়া, 180 টাকা জোড়া আছে উলুবেড়িয়া হাটে। দেখুন সাদা কোয়েল বার্ড এখন আপনাদেরকে দেখাচ্ছে। তো এর বয়স কত কি আছে এটা?
এগুলো সব ওইও 1 মাস প্লাস আছে সব।
1 মাস প্লাস, এখানে 1 মাস প্লাস পেয়ে যাবেন।
আর এগুলো সব হাইব্রিড কোয়েল আছে, লোকাল নয়।
হাইব্রিড কোয়েল।
হ্যাঁ, 400 অবধি ওজন হবে, করলে 600, 700 থেকে 600,
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। কি ডিমের জন্য করলে কি বললেন?
400 অবধি হবে ওজন।
400 অব্দি হবে। আচ্ছা
আর মাংসের জন্য করলে 600 অবধি হবে।
আচ্ছা, এর দাম রেখেছে 180 টাকা জোড়া। আর উলুবেড়িয়া হাটে চলে আসবেন, নাহলে দাদা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। ঠিক আছে, হাইব্রিড কোয়েল আছে।
হাইব্রিড কোয়েল আছে।
আমি বন্ধুরা সেলিমদার কাছে এসেছি উলুবেড়িয়ায়। দেখুন কিছু হাঁস বের করেছে। এটা কি পাতি হাঁস?
পাতি হাঁস, হ্যাঁ,
দেশি নতুন হাঁস, দেশি নতুন হাঁস আছে। দেখুন এক একটা ওয়েট কেমন কি হবে? 1.5 কিলো করে ওয়েট হবে। এর দাম কেমন কি রেখেছো?
550 টাকা পিস।
550 টাকা করে পিস, 550 টাকা করে পিস পেয়ে নেবেন। আর সেলিমদার কাছে নিয়ে এসেছে, সেলিমদার স্ক্রিনে নাম্বারও আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
মোটামুটি হবে।
আর নিলে কম বেশি হবে। আর কি কি আছে? রাজা হাঁস আছে কি? রাজা হাঁস, এ রাজা হাঁস আছে দেখুন, রাজা হাঁস আছে দেখুন। এর কত কি ওজন আছে এটা?
ওজন নেই, এটা 50 টাকা।
1500 টাকা রাজা হাঁসটা। রাজা হাঁসটা দেখুন 1500 টাকা দাম রেখেছে, বড় সাইজের।
500 টাকা করে।
আর দেশি হাঁস আছে 500 টাকা করে পিস। রাজা হাঁসটা দেখুন 1500 টাকা পিস রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেছি এরা দেশি হাঁস আছে 500 টাকা করে পিস। প্রচুর হাঁস আছে দেখুন, কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। সেলিমদার নিয়ে এসেছে এই সপ্তাহে, দেখুন সব রাখছে, আপনাদেরকে দেখাচ্ছি। রাজা হাঁস রেখেছে, দেশি হাঁস রাখছে। রাজা হাঁস 1500 টাকা পিস রেখেছে, আর দেশি হাঁসগুলো 500 টাকা করে পিস রেখেছে। দেখুন প্রচুর কালেকশান নিয়ে এসেছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি।
380 করে মহিলা পাইকারি বাগড়াহাটে।
দেখুন দাদার কাছে এসেছি, কিছু হাঁস বাচ্চা আছে, দেখাবে আপনাদেরকে। কই হাঁস বাচ্চাগুলো দেখাও কীরকম কী আছে। এটা কীরকম কী আছে?
এটা 150 টাকা জোড়া আছে।
150 টাকা জোড়া, 150 টাকা জোড়া আছে হাঁস বাচ্চা দেখুন।
ক্যাম্বেল হাঁস বলে।
এটা কদিনের বাচ্চা?
এটা আজকে আছে 12 দিন।
12 দিনের বাচ্চা। এর দাম কত কি রেখেছো?
এটা 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। দেখুন না হাঁস বাচ্চা আছে, ক্যাম্বেল হাঁস। আমরা দেখা প্রচুর কালেকশান আছে, দেখে নিন।
150 টাকা জোড়া। এটা 120 টাকা জোড়া।
এই 150 টাকা জোড়া পেয়ে যাবেন, 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া দেখুন। আবার এখানে একটু সাইজটা ছোটো আছে, এটাও দেখাচ্ছি আপনাদেরকে।
এটা 100 টাকা জোড়া আছে।
এটা 100 টাকা জোড়া। এটা কদিনের বাচ্চা আছে?
এইটা আছে 5 দিন।
5 দিনের বাচ্চা। এটা 5 দিনের। এটা ক্যাম্বেল হাঁস তাই তো?
ক্যাম্বেলিও ক্যাম্বেল।
এটা ক্যাম্বেল হাঁস আছে। তো দেখুন এটা 100 টাকা জোড়া পেয়ে যাবেন, 100 টাকা জোড়া। প্রচুর কালেকশান আছে,
60 টাকা।
প্রচুর কালেকশান আছে দেখুন। এটা কি মুরগি আছে?
ওটা কোয়েল আছে।
কোয়েল। এর দাম কেমন কি রেখেছো?
এটা কোয়েল 200 টাকা জোড়া দিচ্ছি।
200 টাকা জোড়া। 200 টাকা জোড়া আছে কোয়েল মুরগি দেখুন, কোয়েল বার্ড যেটা বলা হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি কোয়েল বার্ড। সাদা টার্কি মুরগি দেখাচ্ছি দেখুন, সাদা টার্কি মুরগি। এ 350 টাকা করে পিস রেখেছে, 350 টাকা করে পিস। আজ উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে সেলিমদা, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন 350 টাকা করে পিস। সাদা টার্কি মুরগি আছে, সাদা টার্কি মুরগি দেখুন, সাইজগুলো খুব ভালো ভালো সাইজেই আছে। আজ উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন যদি নেওয়ার থাকে। সাদা টার্কি আছে দেখুন, সাদা টার্কি মুরগি 350 টাকা করে পিস রেখেছে। কড়কনাথ মুরগি দেখাচ্ছি দেখুন, আজ সেলিমদা নিয়ে এসেছে। এই কড়কনাথ মুরগি পেয়ে যাবেন 350 টাকা করে জোড়া, 350 টাকা করে জোড়া। সাইজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। তো দোকানে প্রচুর ভিড়, নাহলে সেলিমদা নিজেই বের করে দেখাতো। তো সাইজগুলো দেখে নিন, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। 350 টাকা করে জোড়া রেখেছে, আপনি নিয়ে গিয়ে শীতের সময় পালন করতে পারেন এই কড়কনাথ মুরগি। আর যে ছোটোগুলো সাইজ আছে না 300 টাকা, বড়টা 350 আর ছোটোগুলো সাইজ 300 টাকা করে জোড়া রেখেছে। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে সেলিমদা। প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে, যেমন এই সপ্তাহে দেখাচ্ছি আপনাদেরকে দেখুন।
কিছু পাতি হাঁস দেখাচ্ছি, দেখুন হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো 350 থেকে 400 টাকা করে পিস। এই পাতি হাঁস উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি পাতি হাঁস 350 থেকে 400 টাকা করে পিস পেয়ে যাবেন। তো আসুন এসে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান। যেমন এই একটা হাঁস আপনাদেরকে দেখাচ্ছি, এই হাঁসগুলো রেখেছে 400 টাকা করে পিস আছে। দুটো হাঁস আছে 400 টাকা করে, যে দরদাম করে নেবেন কম দামের মধ্যে হয়ে যাবে, 700 টাকার মধ্যে হয়ে যেতে পারে, 350 টাকা করে পিস পড়ে যেতে পারে। তো আসুন এসে আপনার পছন্দ মতো দরদাম করে নিন, ভালো হাঁসও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওই রাজা হাঁস আছে, রাজা হাঁস অনেকে খোঁজেন। আজ উলুবেড়িয়া হাটে রাজা হাঁসও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই রাজা হাঁস আছে, একটা 1600 টাকা পিস রেখেছে, 1600 টাকা দাম রেখেছে। এই রাজা হাঁসটার দাম 1600 টাকা দাম আছে। আপনি দেখুন 1600 টাকার মধ্যে এই রাজা হাঁসটা পেয়ে যাবেন। সাইজটা ভালোই সাইজের আছে। এর প্রচুর হাঁস মুরগি নিয়ে আসে, আমাদের দেশি হাঁস থেকে মুরগি থেকে সবই পাবেন। এই যেমন রাজা হাঁস আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে। এই রাজা হাঁস অনেকেই নিয়ে আসে, সকাল সকাল চলে আসবেন, এসে ভালো ভালো পছন্দ করে আপনি নিতে পারেন। রাজা হাঁস থেকে দেশি মোরগ মুরগি সবই পাবেন, অস্ট্রেলিয়ান মোরগ মুরগি বড় সাইজের সবই পাবেন। আসুন উলুবেড়িয়া হাটে এসে আপনার পছন্দ মতন দেখে কালেকশান নিন। এই সকাল সকাল চলে আসবেন, প্রতি শনিবার সকাল 6টা থেকে এই হাট বসে, উলুবেড়িয়া ব্রিজের ওখানে ওখানে বসে। আপনি আসবেন, আসলে পেয়ে যাবেন। এখানে আসলে দেখবেন রাজা হাঁস থেকে চালু করে সব রকমই পাবে। আপনি ভাববেন যে কীভাবে আপনি আসবেন, উলুবেড়িয়া স্টেশন থেকেও আসতে পারেন, ফুলেশ্বর স্টেশন থেকেও আসতে পারবেন। টোটো করে আসবেন, 10 টাকা নেবে। বলবেন আমি উলুবেড়িয়া হাটে যাব, ওখানে হাট থেকে নেমে ব্রিজের ওখানে উলুবেড়িয়া মুরগি হাট বসে ব্রিজের ওখানে। ওই হাটেতে আসবেন, এসে দেখবেন প্রচুর কালেকশান নিয়ে বসে আছে। সকাল সকাল চলে আসবেন, তাহলে কী হয়, সকাল সকাল প্রচুর লোক আসে, প্রচুর কালেকশান থাকে, অনেকে সকাল সকালই নিয়ে চলে যায়। তারপর একটু বেলা করে আসবেন, দেখবেন পাবেন না। তাই জন্য বলছি সকাল সকাল চলে আসবেন, এলে পেয়ে যাবেন। খুব কম দামের মধ্যে আপনি কালেকশান করে নিতে পারবেন। প্রতি শনিবার এখানে মোরগ থেকে চালু করে সব রকমই পাওয়া যায়। এদের দেশি মোরগ থেকে চালু করে যেমন সোনালি মোরগ আছে, অস্ট্রেলিয়ান মোরগ আছে, এই মোরগগুলো পেয়ে যাবেন 350 থেকে 400 টাকা করে। আর দেশি মোরগগুলোও এরকম 400 থেকে 500 টাকার মধ্যে ওজন হিসাবে বিক্রি হয়। আসুন উলুবেড়িয়া হাটে এসে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল।